আসসালামু আলাইকুম। আমি এই টুথপেস্টটা ইউজ করি। এই টুথপেস্টটা আমার কাছে ভালোই লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্রাশটা, এই যে আমি এটার সাথে এটা পেয়েছিলাম এর আগে, তারপরে যে দুইটা একসাথে কিনছিলাম। তারপরে আমার কাছে আছে যে মেডিপ্লাসও ব্যবহার করছি। বর্তমানে মেডিপ্লাসের যে দাম, এই তুলনায় এটা সীমিত রেট, ঠিক আছে। এই মেডিপ্লাসে যেই কাজ করে আমার কাছে মনে হয় যে এর থেকে ভালো এটা। এটা কোহিনুর কেমিক্যালের, ঠিক আছে। এই যে অনেক বড়, এটা কত মিলি দেখতে হবে। এখানে আছে কিনা, এখানে এই যে কোহিনুর কেমিক্যাল কোম্পানি, ঠিক আছে। 145 টাকা মূল্য, কিন্তু 190 টাকাতে নিয়েছিলাম। 200 গ্রাম, দেখছেন, 200 গ্রাম 90 টাকা। এটা মনে হয় যে 45 গ্রাম 50 টাকা নেয়। ওই হিসাবে আমার এটাই ভালো, এটা সার্ভিস ভালো, সব দিক দিয়ে ভালো। এই যে আমি একটু খুলে দেখাই, এই যে ভিতরে ব্রাশ, এই ব্রাশটা অনেক ভালো, অনেক ভালো। যদিও ফ্রি দেয়, কিন্তু অনেক ভালো ব্রাশটা। দেখতে তো পারছেন, এর আগে এটা ইউজ করেছি। এটা মনে হয় একটু ছোট, ঠিক আছে। এটার সাথে ব্রাশ ছিল না, আর একটা বড় ছিল, এই যেটা আগেরটা, ওটা আমার বাসায় ইউজ করে। আর এটার সাথে ব্রাশটা, আপনারা এগুলি কিনবেন, এগুলি রেটও কম, মানেও ভালো, ঠিক আছে। পেপসোডেন্ট মোটামুটি ভালো, কিন্তু ক্লোজ আপ একদম বাজে। আপনারা কেউ ক্লোজ আপ কিনবেন না, ক্লোজ আপ একদম নর্মাল, একদম বাজে, সবচেয়ে বাজে ক্লোজ আপ। এটা ভালো, দাঁতের জন্য এটা ভালো, ঠিক আছে। এটা ইউজ করবেন, অনেক ভালো। ধন্যবাদ।